রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় 11 তার 17 আর 18 নম্বর শ্লোক দুটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। নমো নমো গুরু কৃপা নিধান, অশরণ শরণ দয়া করুণা নিধি, মঙ্গল রূপ হরণ অজ্ঞান, প্রণত জনন হিত হরি চরিতামৃত, অভয়া করত করবাবত পান, আগম নিগম সার সর্বোপরি, দর্শাবত আনন্দ রসথান, নাম সুকৃতি ধন আপনি জীবনী অতীত মানি দিত বরদান। বৃন্দাবন হিত বলি পদ পাবন ভক্তি প্রকাশিত জয় জগভান। য় ব্রহ্মরুদ্র শুক নারদ ভীষ্ম মুখৈরালক্ষিতা ন সহসা পুরুষস্য তস্য সদ্য বশীকরণাচূর্ণ মনন্ত শক্তিं ত্বাं রাধিকাচরণরেণু মনুস্মরামি। কিরীটিনং গদিনং চক্রিণং চ তেজরাশিং সর্বত্র দীপ্তিমন্তম পশ্যামি ত্বাं দুর্নিরীক্ষং সমন্তাদ দীপ্তানলঙ্কার দ্যুতিম প্রমেয়ম। অর্থাৎ আমি আপনাকে কিরীটি, মুকুট, গদা, চক্র, পদ্ম, শঙ্খধারী রূপ দেখছি। আপনাকে তেজরাশিযুক্ত সর্বদিক প্রকাশকারী দেদীপ্যমান অগ্নি ও সূর্যের ন্যায় দীপ্তিসম্পন্ন, দুর্নিরীক্ষ এবং সর্বদিক থেকে অপ্রমেয় দেখছি। আপনাকে আমি কিরীটি, গদা, চক্ররূপধারী দেখছি। এখানে চ পদটির দ্বারা শঙ্খ এবং পদ্মও ধরা উচিত। মনে হয় অর্জুন বিশ্বরূপে ভগবান শ্রী বিষ্ণু চতুর্ভুজ রূপও দেখছিলেন। আপনি তেজপুঞ্জ সম সেই সমস্ত তেজ, অর্থাৎ অনন্ত তেজ একত্রীকৃত আপনার কাছে হয়েছে। এর আগে সঞ্জয় বর্ণনা করেছে যে আকাশে যদি একসঙ্গে হাজার হাজার সূর্য উদিত হয়, তাহলেও তার তেজ ভগবানের প্রভার সমকক্ষ হতে পারে না। আপনি এমনই প্রভা সম্পন্ন। আপনি স্বয়ং প্রকাশরূপ হওয়ায় চতুর্দিক প্রকাশিত করছেন। অত্যন্ত প্রদীপ্ত অগ্নি এবং সূর্যের ন্যায় আপনার দেহকান্তি। এর আগে সঞ্জয় বর্ণনা করেছেন যে সহস্র সূর্য যদি একসঙ্গে উদিত হয়, সেই সূর্যের তেজও কম হবে ভগবানের কাছে। অত্যন্ত দীপ্তি অগ্নি এবং সূর্যের ন্যায় আপনার দেহকান্তি। যেমন সূর্যের সামনে সকল চোখ ধাঁধিয়ে যায়, তেমনই আপনাকে দেখে আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তাই আপনাকে নিরীক্ষণ করা অত্যন্ত কঠিন। আপনাকে ঠিকমতো দেখতে পাচ্ছি না। অত্যন্ত আশ্চর্যের কথা হলো এই যে ভগবান অর্জুনকে দিব্যদৃষ্টি দেওয়া সত্ত্বেও ভগবানের দিদীপ্তমান রূপের জন্য অর্জুন সম্পূর্ণরূপে বিশ্বরূপ দেখতে যেন সমর্থ নন। আপনি সর্বতোভাবেই অপরিমেয়, অর্থাৎ অপরিমিত, অর্থাৎ আপনি কোনো সময়েই প্রমাণ অর্থাৎ মাপের মধ্যে সীমাবদ্ধ নন। তাই প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, উপলব্ধি ইত্যাদি কোনো প্রমাণই আপনার বিষয়ে জানাতে পারে না, কারণ প্রমার যে শক্তি তা তো আপনি। পরমাত্মার সগুণ ও নির্গুণ নিরাকার সমগ্র রূপই অপরিমেয় এবং তার অংশ জীবাত্মাও অপরিমেয়। পরমাত্মা জ্ঞানের বিষয় নয়, কারণ তিনি জ্ঞানেরও জ্ঞাতা। ভগবত প্রদত্ত দিব্যদৃষ্টির সাহায্যে অর্জুন ভগবানের সম্পূর্ণ বিরাট রূপ দর্শন করতে সক্ষম হননি। এর দ্বারা প্রমাণিত হয় যে ভগবত প্রদত্ত শক্তিতেও ভগবানকে সম্পূর্ণরূপে জানা সম্ভব হয় না। ভগবানও নিজেকে সম্পূর্ণভাবে জানেন না, যদিও জানেন তাহলেও আর অনন্ত হন কি করে? পরবর্তী শ্লোকে অর্জুন এবার ভগবানের নির্গুণ নিরাকার সার এবং সগুণ সাকার রূপ অবলোকন করে স্তুতি করেছেন। বেদ, শাস্ত্র, পুরাণ, স্মৃতি, মহাপুরুষদের বাণী এবং তত্ত্বজ্ঞ জীবনমুক্ত মহাপুরুষদের দ্বারা জ্ঞাতব্য যে পরমানন্দ স্বরূপ অক্ষর ব্রহ্ম, যাকে নির্গুণ নিরাকারও বলা হয়, তা হলেন আপনি। পরবর্তী শ্লোকে অর্জুন এবার ভগবানের নির্গুণ নিরাকার, সগুণ নিরাকার এবং সগুণ সাকার রূপ অবলোকন করে তার স্তুতি করছেন। তমক্ষরম পরমম বেদিতব্যয়ম তমস্য বিশ্বস্য পরমম নিধনম তমব্যয়ঃ শাশ্বত ধর্মো গোপ্তা সনাতনস্তম পুরুষ মতো মে। অর্থাৎ আপনি জ্ঞাতব্য পরম অক্ষর ব্রহ্ম, আপনি সমগ্র বিশ্বের পরম আশ্রয়, সনাতন ধর্মের রক্ষক ও আপনি অবিনাশী সনাতন পুরুষ, এইরূপ আমি মনে করি। বেদ, শাস্ত্র, পুরাণ, স্মৃতি, মহাপুরুষদের বাণী, তত্ত্বজ্ঞ জীবনমুক্ত মহাপুরুষদের দ্বারা জ্ঞাতব্য যে পরমানন্দ স্বরূপ অক্ষর ব্রহ্ম, যাকে নির্গুণ নিরাকার বলা হয়, তাও কিন্তু আপনি। যে জগৎ সংসার দেখাশোনা এবং অনুভূতির মধ্যে আসে, সে সবেরই পরম আশ্রয় ও আধার আপনি। মহাপ্রলয়ের সময় জগৎ কারণসমূহ আপনাতেই লীন হয় এবং মহাস্বর্গের সময় আপনার থেকে আবার প্রকটিত হয়ে যায়। এই রূপে আপনি এই জগতের পরম নিধান। এখানে তমক্ষরম পরমং বেদিত ব্যায়াম পদটিতে নির্গুণ নিরাকারের কথা বলা হয়েছে।
তমস্য বিশ্বস্য এবং নিধানম এই পদটিতে সগুণ নিরাকারের কথা বলা হয়েছে এবং ত্বাম শাশ্বত ধর্মগুপ্তা পদটিতে সগুণ সাকারের কথা বলা হয়েছে। তাৎপর্য হলো এই যে নির্গুণ নিরাকার এবং সগুণ নিরাকার ও সগুণ সাকার এইসব মিলিত হয়ে ভগবানের সমগ্র রূপ হয়ে থাকে, যা জানা হলে পরে আর কিছু জানার বাকি থাকে না, কেননা তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো বস্তুই নেই। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।